আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে হবে, শাপলা পিলখানা সহ জুলাই গণহত্যার বিচার না করা পর্যন্ত আমরা এই জায়গায় ছাড়বো না।
যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাতিল করানো হবে, রাষ্ট্রীয়ভাবে এদেরকে আপনার বাতিল করানো হবে এদের নিবন্ধন, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মুখ খুলেছেন সরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি দেয় সরকার।
এবারের মিশনটা কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্যে শেখ হাসিনার পতন ঘটছিল, আবারও মার্চ টু ঢাকা টানলে ইউনূসের পতন ঘটবে, তারই নিয়োগকর্তাদের হাতে। আসিফ নজরুল দেশ ছেড়ে পালাবে, ওনারা কিন্তু পালাইতে হবে এবার। মার্চ টু ঢাকা আবারও।
আওয়ামী লীগ নিষিদ্ধ, সমন্বয়কদের স্বপ্ন এখন দুঃস্বপ্ন। তারা আরামে কিন্তু ঘুমাইতে পারতো, অথচ তাদের মনের মধ্যে এমন ভয় ঢুকে গেছে যে সারা রাত যমুনার সামনে তারা মানে রাত্রি যাপন করতেছে।
আওয়ামী লীগকে কি সত্যি নিষিদ্ধ করা হচ্ছে? আজকে কালকের মধ্যে কি সিদ্ধান্ত চলে আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার? যমুনা থেকে আন্দোলন শাহবাগে গেছে, শাহবাগ ব্লক করে দেওয়া হয়েছে।
তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোনোভাবে আওয়ামী লীগের সাথে সমঝোতা করছেন? আমাদের সেনাপ্রধান কি আওয়ামী লীগের সাথে সমঝোতা করছেন? কিংবা রাজনৈতিক দলগুলোকে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বাংলাদেশে?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা কতটুকু যুক্তিসঙ্গত? সরকারের মধ্যে একটা বিভক্তি আসতে পারে, মানে কেউ আওয়ামী লীগের পক্ষে থাকবেন, কেউ থাকবেন না, এবং এই সিদ্ধান্ত গ্রহণ করলে কেউ কেউ সরকার থেকে বেরিয়ে যেতে পারে, এবং খোদ ডক্টর ইউনূস তিনিও বলতে পারেন যে আমি তাহলে নাই, তখন কি হবে? সরকারের পতন ঘটতে পারে।
শেখ হাসিনা ওনার ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছিলেন, আমি দেশে ফিরব সর্বোচ্চ প্রোটোকল এবং সম্মানের সহিত। এই বক্তব্য শোনার পরে তাদের কলিজায় কাঁপন ধরে যায়।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনীতির যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
অবস্থায় আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মুখ খুলেছেন সরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি দেয় সরকার। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতোমধ্যেই যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এতে আরও বলা হয়, এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতোমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এ ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছে।
এবারের মিশনটা কি? দাওয়াত দিয়ে ডাইকাই না ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই ক্ষমতার চেয়ারে বসানো হলো, দিন শেষে তিনি কি অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে তার এই নিয়োগকর্তাদের হাতে তার কি মানে এন্ডিং হবে এই ক্ষমতার পরিবর্তন বা I don't know. কারণ আজকে আমরা শাহবাগ থেকে যে আওয়াজ শুনছি, সেই আওয়াজের লাস্ট ফিনিশিং টাচ কোনটা? মার্চ টু ঢাকা আবারও ওয়াই? আসুন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গতকালকে খুব বেশি দূর আগানোর কথা ছিল না এনসিপির এই দাবিটা গভীর রাতে যমুনাতে, কিন্তু যে মাত্র তাদের পুরনো মিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পুরা টিম নিয়ে আপনার উপস্থিত হলো, কারণ শিবিরের হিউজ পরিমাণ কর্মী আছে, তাদের উপস্থিতি বাড়ার পর যমুনার সামনে যে আন্দোলন শুরু হলো সেটা রাত পেরোলো। তবে বাংলাদেশে আমরা বিরল আরেক জিনিস দেখছি, এটা কন্টিনিউ হওয়া উচিত। তবে শুধুমাত্র যে সমন্বয়করা আন্দোলন করলে এসি ঠান্ডা বাতাস খাবে, শিক্ষক অন্যরা রাজপথে নামলে পুলিশ পিটাবে, তারপর হচ্ছে আপনার গরম পানি মারবে, ঠান্ডা পানি মারবে, ওরকম না। পানিটা আজকে আমরা দেখছি যে ডিএনসিসি মানে আমাদের কি বলা হয় যে পৌর কর্তৃপক্ষের যেই আপনার একটা মেশিন আছে না, যেটা দিয়ে ঠান্ডা পানির মতন বাতাসটাকে পানিটাকে জলীয় বাষ্প করে পাবলিকের উপর ছাড়ে একটু রহমত ফিল হয়। তা আমরা প্রথম দেখলাম যে সরকারের বিপরীতে গড়ে ওঠা একটা আন্দোলনকে এভাবে ঠান্ডা বাতাস দিয়া জীবিত রাখা হয়েছে। এটা বিরল ইতিহাস, ইউনূস সরকারের সময় এটা বিরল ইতিহাস, কারণ তিনি অন্য কোনো আন্দোলনে আবার এরকম তিনি করান না, বা আমরা প্রশাসনকেও দেখি না। তার মানে কি প্রশাসনও ভয় পাচ্ছে যে আবার আরো একটা শেখ হাসিনার মতন এই সরকারটারই পতন হয়ে যায় কিনা। তবে কিছুটা টেনশনে আছেন আমাদের কি বলা হচ্ছে ডক্টর আসিফ নজরুল ইসলাম। যাই হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নাহিদ ইসলাম। বাট এখন কার বিরুদ্ধে দিবেন? আরো একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এনসিপি বরাবরই বলছিল যে তারা এই আন্দোলনটার মূল কারিগর, তারাই বিএনপি বৈশা চারটা বালু ট্রাক সরাইতে পারে নাই, ব্যানার ধরার জন্য চারটা লোক পায় নাই, কিন্তু আজকে সেই বিএনপির বেগম খালেদা জিয়ার জন্য গণহারে তারা ডাকতেছে, প্লিজ আপনি আসুন, প্লিজ বিএনপি আসুন একসাথে। তার মানে বিএনপি ছাড়া কি এই যে এত বড় বিশাল জমায়েত, চরমোনাই, জামাত, তারপর হচ্ছে এনসিপি, ওরা একটা ভালো একটা অবস্থান হয়েছে, একটা হিউজ মানুষ হয়েছে, শাহবাগ ব্লকের হচ্ছে। বিএনপির অনুপস্থিতি এই আন্দোলনের মধ্যে লোক সমাগম বলেন, প্রেসার গ্রুপ বলেন, এই জায়গাটার মধ্যে আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। তার মানে এনসিপির এইবার অন্তত একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে যে বিএনপিকে নিয়ে সমালোচনা করার সময় একটু হিসাব করতে হবে বাবা।
কারণ এটা একটা পরীক্ষা চলে আসছে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ বলছেন, দলমত নির্বিশেষে আওয়ামী লীগ এবং দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। আর ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আবারও ঢাকা শহরে মার্চ করবে। তো এবারের মার্চের বিষয়বস্তু কি? আমরা যতদূর জানি 24 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্যে শেখ হাসিনার পতন ঘটছিল। আবারও মার্চ টু ঢাকা ডাকলে ইউনূসের পতন ঘটবে তারই নিয়োগকর্তাদের হাতে। আসিফ নজরুল দেশ ছেড়ে পালাবে, ওনারা কিন্তু পালাইতে হবে এবার, এবার রক্ষা পাবে না, যে পরিমাণ ক্ষোভ ওনার বিরুদ্ধে আমরা দেখছি। আবার সাজিদ বলছে এই আন্দোলন একদিনেরও হইতে পারে, এক মাসেরও হইতে পারে, এরা নাকি বাড়ি যাবে না। তো আমার ধারণা অনেকে বাড়ি চলে যাবে, কারণ সবার ভাই পেট আছে, ভাত খাওয়া লাগে, কর্ম করা লাগে, মানে আমাদের তো আর আলাদা কোনো বিকল্প ইনকামের সুযোগ নাই, তাই না? এনসিপির অনেক নেতারা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, তারা হয়তো এখানে থাকতে পারবে, কিন্তু জনগণ এত লম্বা সময় থাকবে কিনা, যত শিবির থাকবে। কারণ টোটালি জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ডের পিছনে কিন্তু সমন্বয়ক বনাম শিবির। মাঝে মাঝে তারা জামাতের সমালোচনা করে, যে নাহিদ যেমন বলে যে জামাতের মতো দলকে দেশের মানুষ ক্ষমতায় আনবে না। আমরা আমার কথা না, নাহিদের কথা, নাহিদের কথা চরমোনাইকে নিয়েও বলে। কিন্তু এই শক্তিগুলো এখন এনসিপির সাথে একাত্মতা ঘোষণা করায় মাঠের লোক সমাগম বাইরে গেছে, একটা বক্তব্য দিতে মজা পাওয়া যাচ্ছে। এই যে 3 দিন পরে পরে আন্দোলন, আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি করে সেটা একটা প্রসেসিং আছে, নিশ্চয়ই প্রসিডিং আছে। বিষয়টা এমন না যে আপনি মুট করে বললেন হুট করে হয়ে যাবে। আর ধরো নিষিদ্ধ করিয়ে দিল, কথার কথা, তো জামাতও তো এই দেশে নিষিদ্ধ রাজনৈতিক দল হিসাবেই শেখ হাসিনা করে গেছে, অথবা জামাতের কোনো কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে দেয় নাই। জামাত কি বাড়ছে না কমছে? সেই জামাত এখন রাজপথে আসে না নাই? বরঞ্চ যারা নিষিদ্ধ করছে তারাই নাই। আপনি চাইলে রাতারাতি একটা দলকে নিষিদ্ধ করতে পারেন, এগুলো আবেগী কথা।
হঠাৎ করে উইদিন শর্ট টাইমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? অনেকে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, আশঙ্কা করছেন যে রাখাইনে যে করিডর দেওয়ার সিদ্ধান্ত নীতিগতভাবে সরকার নিয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনা সৃষ্টি। যেটি হোক, বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটি সৃষ্টি করা হোক আর না হোক, আন্তর্জাতিক বিশ্ব কিংবা আমি যদি বলি যে এর সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে চীন, ভারত, রাশিয়া, তাদের দৃষ্টিকে অন্যদিকে সরানো যাবে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোটামুটি নীরবতা ভেঙে চীন মুখ খুলতে শুরু করেছে করিডোর ইস্যুতে। গত বৃহস্পতিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন খুব প্রকাশ্যে কিছু না বললেও বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে কথা বলেছেন। তিনি রোহিঙ্গা ইস্যুতে পশ্চিমা বিশ্ব কি করছে, কি করতে চাইছে তারও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন, যদিও চীনের ভূমিকা সম্পর্কেও আমরা জানি রোহিঙ্গা ইস্যুতে। সাংবাদিকদের প্রশ্ন জবাবে চীনের রাষ্ট্রদূত বলছেন, করিডোর ইস্যুতে শব্দ দুটো উচ্চারণ করে আবার তিনি বলছেন, তথাকথিত করিডোরের ক্ষেত্রে আমার বলা উচিত চীন এতে জড়িত নয়। আমার কাছে মনে হচ্ছে এটি জাতিসংঘের সংস্থাগুলোর একটি উদ্যোগ। তবে আবার তিনি বলছেন, তবে চীন এতে জড়িত নয়।
তিনি কথাও মনে করে দিচ্ছেন যে ত্রিপক্ষীয় উদ্যোগের অংশ হিসেবে, অর্থাৎ বাংলাদেশ, মিয়ানমার এবং চীনের সমন্বয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছিল রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয়ে, তিনি বলছেন যে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে বাংলাদেশ ও মিয়ানমারের সঙ্গে চীন কয়েক দফা বৈঠক করেছে। সহস্রাধিক রোহিঙ্গাকে ফেরত পাঠাতে 2023 সালে একটি উদ্যোগ শুরু হয়, কিন্তু এ চেষ্টা ব্যর্থ হয়। পরে উদ্যোগটি স্থগিত করা হয়। তার মানে তিনি বলছেন যে চীনকে পাশ কাটিয়ে কিছু করা সম্ভব নয়, এটাই বাস্তবতা। রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে এটিও সত্য কথা, চীনের সদিচ্ছা ছিল না বিধায় রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব হয়নি। কিন্তু তাই বলে এটিও সম্ভব নয় যে চীনকে পাশ কাটিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ রক্ষা করে রোহিঙ্গা প্রত্যাবাসন খুব সহজ হবে, যেটি আমাদের সরকার বা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যা ভাবার চেষ্টা করছেন বা যা বোঝানোর চেষ্টা করছেন সেটি আসলেই সম্ভব। আমি সে বিষয়ে পরে আসছি যে চীনের সাহায্য ছাড়া কেন সম্ভব নয়। ইয়াং when আরো বলছেন, মিয়ানমারের রাখাইনে দেশটির সেনাবাহিনী ও সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাত থামাতে চীন শান্তি আলোচনার উদ্যোগ নেয়। সবচেয়ে স্পর্শকাতর বিষয় তিনি বললেন, অর্থাৎ তিনি আবারও বোঝাতে চাইলেন যে সেখানে কেবলমাত্র চীনের আধিপত্য এবং কোনোভাবেই তারা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তারা কোনো অবস্থাতেই মেনে নেবে না। বিষয়টা হচ্ছে যে এই রাখাইনে যেখানে আরাকান আর্মিরা দখলে নিয়েছে, যেখান থেকে বাস্তুচ্যুত হয়ে লাখ লাখ রোহিঙ্গা গোষ্ঠীর মানুষ আমাদের দেশে আশ্রয় নিয়েছেন, সেই রাখাইনে শুধুমাত্র বন্দরের জন্য বিনিয়োগ করা রয়েছে যে কায়েকপায়ু গভীর সমুদ্র বন্দর, যেটার সঙ্গে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটি সরাসরি যুক্ত করা হচ্ছে, সেখানে 900 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করা এবং সমুদ্রের কাছাকাছি, বন্দরের কাছাকাছি একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছে চীন। চীন শুরু থেকেই চাইছে যে এই এলাকা রাখাইন মুক্ত হোক, জনশূন্য হয়ে উঠুক, তার ব্যবসা বাণিজ্য করতে সহজ হবে। যার কারণে এটি তো আমরা জানি, হয়তো অনেকেই মনে করতে পারছেন না যে চীনের সহযোগিতায় সামরিক চীন মানে মিয়ানমারের সামরিক বাহিনীর অত্যাচার নির্যাতনের প্রথমে রোহিঙ্গারা চলে আসতে শুরু করে 2017 সালের কথা আমি বলছি। আর এখন সেই আরাকান আর্মির এবং আরসার অত্যাচারে আবার নতুন করে রোহিঙ্গা তারা আমাদের এখানে ঢুকছেন। সেই চীন কোনো অবস্থাতেই অন্য কোনো দেশের ইনভলভমেন্ট সহ্য করবে, বিশেষ করে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র কি চাইছে সেটাও তো আমরা জানি, অনেক আলোচনা হয়েছে রোহিঙ্গা বিষয়ে, রোহিঙ্গা প্রত্যাবর্তন বিষয়ে। চীনের রাষ্ট্রদূত আরো যে মন্তব্য করেছেন, আরো সবাইকে জড়িয়ে তিনি বলছেন, কক্সবাজারের ক্যাম্পে যুক্ত পশ্চিমা দেশ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সহ বিভিন্ন অংশীজনের ভূমিকা বিষয়েও প্রশ্ন রয়েছে। এই অংশীজনদের অনেকে চায় না রোহিঙ্গারা ফেরত যাক।
বিষয় হচ্ছে যে এর চেয়ে আর স্পষ্ট করার দরকার নেই। যেটি বলছিলাম যে কিয়ামত নেমে আসবে, সরকার যদি এটি বাস্তবায়ন করতে চায়, মিয়ানমারকে তো আর করিডোর দেওয়ার উদ্দেশ্য নয়, রাখাইনের উদ্দেশ্যে এই করিডোর তো যুক্তরাষ্ট্রকে দেওয়া হবে। চারিদিক থেকে সেটি আলোচনা হচ্ছে এবং মাধ্যম হিসেবে কাজ করছে জাতিসংঘ, যেটি সবসময় হয়, সব জায়গায় হয়ে থাকে। তিনি যে পশ্চিমা বিশ্বকে টার্গেট করলেন, বাংলাদেশের বর্তমানের যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের সঙ্গে যে ওয়েস্টার্ন কানেকশন, এটি আমরা অনেকে বুঝতে না পারলেও যাদের বোঝার কথা তারা তো ঠিকই বুঝতে পারছে। এবং এটুকু মনে করিয়ে দিই, রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে বলেছে যে চীন কতটা বাধা হয়েছিল বা চীনের ইচ্ছায় যদি সদিচ্ছা এখানে প্রয়োগ করা হতো সেটি সম্ভব ছিল। তার কারণ জাতিসংঘেতে যতগুলো ইস্যু আনা হয়েছে আলোচনার জন্য রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে, সেখানে রাশিয়া আর চীন ভেটো দিয়ে রেখেছে প্রত্যেকবার, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং জাতিসংঘ থেকে তো একটি রেজলিউশন নিশ্চয়ই পাশ করতে হবে মিয়ানমারে রাখাইনের উদ্দেশ্যে আমাদের যে করিডোর দেওয়ার কথাবার্তা হচ্ছে, কথিত মানবিক করিডোর, সেটির ক্ষেত্রে কি চীন বাধা দেবে না? এত সহজ সবকিছু। আমাদের ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বললেন যে কে কি মনে করলো তাতে কিছু যায় আসে না, যদিও তিনি মিয়ানমারের সামরিক জান্তার কথা বলেছেন। মিয়ানমারের সামরিক জান্তা মানে আমাদের এখানে ধরে নিতে হবে যে চীন। এইভাবে আমাদেরকে সরলীকরণ করতে হবে।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে নাকি হবে না, এই যে তারা চাপ তৈরি করছে সরকারের উপর। এখন আজ শুক্রবার বিকেল 3টায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে যে নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করছে তারা এবং এই ব্যাপারে তারা দ্রুত সিদ্ধান্ত নেবে এবং এই ব্যাপারে তারা জাতিসংঘের যে প্রতিবেদন সেটাও বিবেচনায় নিচ্ছে এবং তারা সমাজকে ধৈর্য ধারণ করতে বলছে। এবং এটা ছাড়া তারা বলছে যে প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদের বিদেশ গমনে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। এখন কথা হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের জন্য এক মিনিটের ব্যাপার, মানে একটা প্রেস রিলিজের মতো লিখতে কতক্ষণ লাগে, মানে লিখে পাঠিয়ে দিলেন সে নিষিদ্ধ। কিন্তু এই রকম নিষিদ্ধ করলে সেই নিষিদ্ধের যে আদেশ সেটা টিকবে কিনা, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কিনা, আইনের কাছে হবে কিনা। এবং আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল না, তার প্রায় 5 কোটি ভোটার রয়েছে, বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে এই দল। যদিও এই গত 15 বছরে আওয়ামী লীগ শাসন নিয়ে অনেক অভিযোগ, অনেক মামলা, এবং এটাও সত্য যে আওয়ামী লীগ যেরকম উন্নয়ন করেছে সেখানে হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, এগুলো তারা করেছে, এটাও সত্য। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা কতটুকু যুক্তিসঙ্গত। এখন আওয়ামী লীগের দুশ্মন হচ্ছে বিএনপি। বিএনপি পর্যন্ত চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কেন চায় না? কারণ তারা জানে এরকম নিষিদ্ধ করলে সেটা টিকবে না, এটা রাজনীতির জন্য খারাপ। এবং শুধু বিএনপি নয়, আন্তর্জাতিক কমিউনিটি তারাও এটা মানবে না। এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটা অনেকটা পাতানো নির্বাচনের মতো হয়ে যাবে, মানে এই নির্বাচন টিকবে না এবং এটা ওই যেই লাউ সেই কদু।
তো এখন কি ঘটতে পারে? সরকারের মধ্যে একটা বিভক্তি আসতে পারে, মানে কেউ আওয়ামী লীগের পক্ষে থাকবেন, কেউ থাকবেন না। এবং এই সিদ্ধান্ত গ্রহণ করলে কেউ কেউ সরকার থেকে বেরিয়ে যেতে পারে এবং খোদ ডক্টর ইউনূস তিনিও বলতে পারেন যে আমি তাহলে নাই। তখন কি হবে? সরকারের পতনও ঘটতে পারে। তবে বিএনপি যদি রাজি হয়ে যায় তাহলে ঘটনা অন্যদিকে মোড় নেবে। কিন্তু বিএনপি যদি এই ক্ষেত্রে রাজি হয়, এটা হবে বিএনপির জন্য বড় একটি রাজনৈতিক ভুল। এখন এই বিষয় নিয়ে, এই ইস্যু নিয়ে সংকটে পড়েছে সরকার। তবে আওয়ামী লীগের তাতে কিছু একটা যায় আসে না, বরং আওয়ামী লীগের জন্য সেটা ভালো, কারণ সে এতদিন কোনো পথ পাচ্ছিল না, এখন একটা পথ পরিবর্তন করতে পারবে সে। এবং তাকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে ওই যে জাসদ সর্বহারা গণবাহিনীর মতো তারাও গুপ্ত হত্যা চালাতে পারে, আগুন দিতে পারে, অস্থিতিশীল করে তুলতে পারে সরকারকে। এবং তাতে কি দেশের লাভ হবে নাকি রাজনীতির লাভ হবে? কারণ এই যে এটা রাজনৈতিক সমস্যা, এটা রাজনৈতিকভাবে সমাধান হওয়া উচিত। এখন আওয়ামী লীগ এতদিন খুব দ্বিধাগ্রস্ত ছিল, তারা কোন দিকে যাবে। এখন আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করা হয় তাহলে আওয়ামী লীগ একটা পথ পেয়ে যাবে, এবং এই পথটা হচ্ছে যে তাদের উঠে দাঁড়ানো, মানে দেয়ালে পিঠ থেকে কি কি হয়, মানে সামনের দিকে এগোনো ছাড়া তার কোনো পথ থাকে না, এবং এইটি হবে আওয়ামী লীগের পথ। যাই হোক, আশা করি সরকার নাগরিকদের চাপে মানে এই আত্মঘাতী সিদ্ধান্ত নেবে না, যেটি রাজনীতির জন্য খারাপ হয়, দেশের জন্য খারাপ হয়। তবে আওয়ামী লীগের যারা দোষ করেছেন তাদেরকে আইনের আওতায় আনাই যায়, এটা তো সমস্যা নয়। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবেন, 5 কোটি মানুষকে নিষিদ্ধ করে দেবেন, 5 কোটি ভোটারকে নিষিদ্ধ করে দেবেন, লক্ষ লক্ষ কর্মীকে নিষিদ্ধ করে দেবেন এক বিজ্ঞপ্তি দিয়ে, এটা অনেকটা হাস্যকর। করতে পারেন, ক্ষমতা আছে, কিন্তু এগুলো বুমেরাং হয়ে আবার নিজের উপরই আসতে পারে।
এই 2-3 দিনের মধ্যে যে সকল সৎ নেতা এবং ক্লিন ইমেজের নেতারা আছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, কাউকে বিদেশ চলে যেতে বাধ্য করা হচ্ছে এবং কাউকে গ্রেপ্তার করা হচ্ছে। এরই ভিতরে শেখ হাসিনা ভার্চুয়াল ভাবে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। ওই বক্তব্যের পরপরই সারা বাংলাদেশ আরো বেশি তোলপাড় হয়ে যায় এবং গতকাল রাতে সকলে ওই বক্তব্য কিছু পোস্ট আকারে করে সকলের সোশ্যাল মিডিয়ায়, এবং রাত 1টা বাজে কিন্তু এইসব কথিত পাগলা সমন্বয়ক, টোকা সমন্বয়করা রিয়েকশন দিতে শুরু করে। শেখ হাসিনা ওনার ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছিলেন, আমি দেশে ফিরব সর্বোচ্চ প্রোটোকল এবং সম্মানের সহিত। এই বক্তব্য শোনার পরে তাদের কলিজায় কাঁপন ধরে যায়, কারণ তাদের মাসতুতো ভাই অলরেডি ইন্ডিয়ার কাছে পেদানি খাচ্ছে, কখন ইন্ডিয়া অবস্থান স্ট্রং করে শেখ হাসিনাকে দেশে পাঠিয়ে দেয়। এরই ভিতরে তারা কি করেছে, জনগণের মোটিভটাকে ডাইভার্ট করে দেওয়ার জন্য তারা 40-50 জন টোকাই নিয়ে যমুনা ঘেরাও কর্মসূচি শুরু করেছে। সার্জিস আলম নাকি পঞ্চগড় থেকে আসতেছে, কিছু ছাগল রংপুর থেকে আসতেছে, কিছু পাগল খুলনা থেকে আসতেছে। এইসব পাগলামি সাগলামি করে জনগণকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। এখন কোশ্চেন করতে পারেন কেন বিনোদনের চেষ্টা করতেছে? কারণ জনগণ পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ থেকে ডিপ্রেশনে আছে, এখন তাই জনগণকে বিনোদন দেওয়ার দায়িত্ব এরা কাঁধে তুলে নিয়েছে। এটাই হচ্ছে এসব বিনোদন পার্টির বিনোদনমূলক কার্যকলাপ। তারা যে বৈষম্যর কথা বলে, আজকে বৈষম্য কারা করছে? আওয়ামী লীগের এইসব সৎ নেতা, আইয়ুবের মতো, আব্দুল হামিদের মতো নেতা, এম এ মান্নান, সাবের হোসেন চৌধুরীর মতো নেতাদেরকে এরা যে ভয় ভীতি দেখাচ্ছে চুপ থাকার জন্য, কাউকে বিদেশ পালিয়ে যাওয়ার জন্য কেন করছে? বাংলাদেশে ক্লিন ইমেজের নেতারা কি রাজনীতি করতে পারবে না? তাহলে তো শেখ হাসিনা 100% এদেশের জন্য ঠিক ছিল। শেখ হাসিনা তো যারা ক্লিন ইমেজের নেতা ছিল ওদের উপর দমন নিপীড়ন চালায়নি, তাদেরকে জেলের মধ্যে ধরে নিয়ে যায়নি, বিদেশ থেকে বাধ্য করেনি, রাজনীতি ঠিকই করেছে, কিন্তু আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাও রাখা হবে না, যাদের নেতৃত্ব শূন্য হয়ে যায় আওয়ামী লীগ। নেতৃত্ব শূন্য করে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দিকে আগানোর চেষ্টা করতেছে। কিন্তু গতকাল রাতে মেয়র আইভি জনপ্রিয়তা দেখে তারা আরো হতভম্ব হয়ে গিয়েছে। কালকে তাদের নাটক আর কেউ দেখে নাই, সকলের চোখ আইভি রহমানের বাসভবনের দিকেই ছিল। তাদের নাটক ফেল। জনগণ তাদের এইসব বিনোদন আর অ্যাকসেপ্ট করবে না। জনগণ তাদেরকে ইগনোর করা শুরু করে দিয়েছে। তাদের বিনোদন নিয়ে এখন কোনো আলোচনা নেই। টক অফ the country গতকালের আগের দিন ছিল আব্দুল হামিদ, আর আজকে এবং গতকাল রাতে ছিল mayor Ivy. Awami League brand হওয়া লাগে না, আওয়ামী লীগ ব্র্যান্ড তৈরি করে। আমি অনেক ভিডিওতে বলেছি, এভাবে করে আওয়ামী লীগের ব্র্যান্ডিংটা হয়। একটা জেলার মেয়রের, মহানগর মেয়রের কতটুকু ব্র্যান্ডিং হলে তার জন্য জনগণ সারা রাত তার বাড়ির সামনে থাকে, সেটা প্রমাণ করে দিয়েছে। শেখ হাসিনার একটা বক্তব্যে যাদের বুকে কম্পন ধরে গিয়েছে, তারা রাতের বেলা ঘুমে ভয়ে অনেকে হার্ট অ্যাটাক করে ফেলবে। বিভিন্ন জায়গায় নাকি পোস্ট হচ্ছে ডক্টর ইউনূস হার্ট অ্যাটাক করেছে, হয়তো এগুলো গুজব মদত ছড়ে দিচ্ছে, কিন্তু হার্ট অ্যাটাক হয়তো হয়েও যেতে পারে শেখ হাসিনার এক বক্তব্য ভয়ে মেয়র আইভির জনপ্রিয়তা দেখে। এইরকম মেয়র আইভি সারা বাংলাদেশে তৈরি হবে, সারা বাংলাদেশে মেয়র আইভির মতো এরকম ক্লিন ইমেজের আওয়ামী লীগের নেতৃত্ব আছে, নেতা তারা সঠিক সময় বেরিয়ে আসবে। তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেলেই আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো বেশি ফুটে ফুটে উঠবে। এক মেয়র আইভি ডাক ছাড়া যদি 2-3 হাজার মানুষ জড়ো হয়ে যায়, এক মেয়র আইভি ডাক দিলে, শামীম ওসমান একত্রিত হয়ে ডাক দিলে শুধু নারায়ণগঞ্জ থেকে 2-3 লক্ষ মানুষ বাইর হবে। এই আওয়ামী লীগের সমর্থককে, পাগলা সমর্থককে কিভাবে দমাবা তোমরা? তোমরা দমন নিপীড়ন করে আওয়ামী লীগকে আরো সংগঠিত করতেছো, শক্তিশালী করতেছো। যতই তোমরা যমুনা ঘেরাওয়ের দিকে গিয়ে বিনোদন দিবা, ততই আওয়ামী লীগ শক্তিশালী হবে।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।